সহিহ বুখারী, সহিহ ইবনে হিব্বান এবং অন্যান্য কিতাব, আমার জানা মতে 17 জন, 10, 5, 2, 17 জন সাহাবী থেকে শবে বরাতের পক্ষে হাদিস আছে। তো একটা বিষয়ে আল্লাহর নবীর 17 জন সাহাবী যদি হাদিস বয়ান করে, এইটা যদি জায়েজ না হয়, তাহলে জায়েজ কোনটা? আমার কথা বুঝেননি আপনারা? নাসির উদ্দিন আলবানী, যারা শবে বরাত মানে না তাদের ইমাম, তাদের বড় হুজুর, সেই আলবানী, শেখ আব্দুর রহমান মুবারকপুরি, শেখ আজিম আবাদী, ইনারা হলেন যারা শবে বরাত বর্তমানে মানে না তাদের শায়েখ, তাদের ইমাম। ওনাদের কিতাবে আমি পেলাম, ওনারা ছয়টা হাদিসকে, শবে বরাতের ছয়টি হাদিস শরীফকে ওনারা হাসান সহি বলছে। আর ইমাম মুনজিরি, ইমাম আব্দুল বাকি জুরকানি, শিহাবুদ্দিন কাস্তালানি, বদরুদ্দিন আইনি হানাফি, ইবনু হাজার আসকালানি, জালালউদ্দিন সুয়ুতি, ইমাম সিরাজউদ্দিন ইবনু মুলাক্কিন, এরকম বড় বড় ইমাম, ইবনু হাজার হাইতামি সহ মোল্লা আলী কারি হানাফি, বড় বড় ইমামরা ওনারা নয়টি হাদিস শরীফকে, শবে বরাতের পক্ষের নয়টি হাদিস শরীফকে হাসান সহি বলেছে। মারহাবা বলেন। যেই ব্যাপারে নয়টা সহি হাদিস আছে, হাসান সহি, এটা যদি বেদাত হয়, তাহলে ইবাদত কোনটা? এরা মানুষের আমল নষ্ট করতে চায়। এতগুলো হাদিস থাকার পরেও যারা শবে বরাতকে বেদাত বলবে, বুঝে নেবেন এরা মানুষের আমল নষ্ট করতে চায়, ঠিক কিনা ভাই? এই জন্য গান গেয়েছিলাম আশেক রসুল। এই আশেক রসুলের নামটাও বলে দেই, তোফাজ্জল হোসেন ভৈরবী সাহেব। নাম শুনছেন নি? উনি গাইতেন এটা, আমি খুব ওনারে লাইক করি। উনি দুনিয়াতে নাই, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক, আমিন বলেন। তিনি গজলটা গাইতেন, আমল করো, নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত, আমল করো, কায়েম করো সুন্নিয়াত, জিন্দাবাদ, জিন্দাবাদ নবীর সেনা।